রাধে রাধে দীপ, রাধে রাধে রিয়া, রাধে রাধে। দীপ ভাই, আমি একটু ট্রাই করছি, দেখছি তাই। কি হলো? কেটে পড়ে যাও, কেটে পড়ে যাও, কেটে পড়ে যাও, কেটে পড়ে যাও।
যাও, যাও, যাও। যে 12 ঘন্টার পরে আবার যদি করা হয়, কিছু হয় কি না।
ওই সিলেন্সার ধরে দেবো।
সিলেন্সার কত? ঠিক আছে। দীপ ভাই, জাস্ট আমি ট্রাই করছি, দেখি কি হয়, বুঝলে? ষষ্ঠী, কি করছো বলো? परी क्या कर रही है? सो गई? আমি এই বাড়িতে থাকি, এই সামনে যে বাড়িটা হচ্ছে এই বাড়িতে আমি এখন আবার শিফট হবো। এই যে এই বাড়িটায়, এই বাড়িতে আবার শিফট হবো উপরে। কাজ করছি গো। আচ্ছা, আচ্ছা। অ্যাকচুয়ালি কি বলো তো ষষ্ঠী, মানে 11 ঘন্টা ইয়ে করেছি তো, এবার দেখি আমি 11 ঘন্টা করার পর যদি আবার করা হয় তখন কি হয়, এটা দেখার জন্য আমি এটা করছি, বুঝলে তো? জাস্ট ট্রাই করলাম, বেশি সময় থাকবো না, হয়তো টপ থাকলে থাকবো।
আমার ঘরটা পিছনের দিকে, তো ওটা রুমটা ছোটো, তো ওই জন্য আমরা ওই যে ঘরটা দেখালাম সামনে বাড়ি হচ্ছে, ওইটাই আমরা ইয়ে করবো, ওইটাই শিফট হবো। আজ এপি দি ভাই ভাইরাল। ও দিদি আমি ঘুমাচ্ছি আর স্বপ্নে কমেন্ট করছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। ষষ্ঠী তোমার সাথে আমার অনেক কথা আছে, দীপ ভাইকে বললাম যে আমার সঙ্গে কথা বলিয়ে দিতে। সন্দীপ ভাই লাভ you, Sandip ভাই লাভ you, দীপ ভাই লাভ you, ষষ্ঠী। আমার ভাল লাগে না পিছনে জঙ্গল আর গাছপালা। আমি দেখতে পাইনি কি কি আছে। এইটা আমার ঘর, আমি যে ঘরে থাকি, বাথরুম। রুমটা ছোট বুঝলে। এটা আমার বেডরুম। দেখো জামা কাপড় রাখার জায়গা খুব কম। বাবু এইমাত্র পড়লো, বিছানাটা এলোমেলো করে বাবুকে খেলতে পাঠালাম। আর এইগুলো দেখো, এই যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। পড়ার টেবিলটা দেখো তার দিয়ে। জামা কাপড় এনে এই যে রেখেছি, এখনও ওই করা হয়নি। তো দেখো কিচেনটা খুবই ছোট, ওই জন্য তো পছন্দ না, এই জন্য তো ঘরটা চেঞ্জ করব। সামনে যে ঘরটা দেখালাম ওই ঘরে শিফট হবো। মার্চ মাসে ওই ঘরে শিফট হবো। তার জন্য ভালো লাগে না এই ঘরে থাকতে আর। আমি অনেক মোটা ছিলাম যখন অরিন হয়েছিল। এই দেখো, এটা বিয়ের আগের দিন, রেজিস্ট্রি, এটা রেজিস্ট্রির দিন। সুপর্ণা জাস্ট এমনি দেখলাম, বুঝলে কি হয় সুপর্ণা, এমনি দেখলাম, একটু রিস্ক নিয়ে দেখলাম, বুঝলে সুপর্ণা। এটা আমাদের প্রথম দেখা, এটা আমাদের প্রথম দেখা।
এটা হচ্ছে বিয়ের আগের দিন, বিয়ের আগের দিন আমার বাড়িতে এসেছিল, রেজিস্ট্রি ছিল বিয়ের আগের দিন। দেখো বিয়ের আগের দিনের ফটো সুপর্ণা, বিয়ের আগের দিন। এটা এই সময় বিয়ের একদিন আগে। এটা বৌভাতের। এই দিন আমাকে দেখতে আসে, এই দিন আমাকে দেখতে আসে। কি ফুলসজ্জার পিকচার, এই যে ফুলসজ্জার পিকচার দেখো। দেখো কি মোটা ছিল সুপর্ণা, 3:30টার পিকচার। আরে সুপর্ণা, আমি ভাবলাম কিছু হবে না তো সুপর্ণা, আমি জাস্ট এমনি ট্রাই করলাম, বুঝলে সুপর্ণা। এই যে আমাদের ফুলসজ্জার খাট, এই যে দেখে নাও। এটা দীঘার, এটা দীঘায়, এটা 2018 সালে। দেখো কি মোটা, কি মোটা, কি মোটা।